নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গায় এসছি, পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী এবং পরিষদীয় মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়ের কাছে, ওনার কাছে বাংলার আলু কৃষকের দুঃখ দুর্দশার কথা জানাতে, রাসায়নিক সারের যে কালোবাজারি হচ্ছে সেই কালোবাজারি সম্বন্ধে ওনাকে জানাতে, 1450 টাকার প্রিন্টেড সার যে 1800 টাকায় বিক্রি হচ্ছে সেই বিষয়ে ওনাকে জানাতে, পাঞ্জাবের উন্নত মানের জ্যোতি আলুর বীজ যেন চাষিরা সস্তায় পান সেই বিষয়ে ওনাকে জানাতে, সেই বিষয়ে ওনার কাছে আবেদন নিয়ে। একটা বহুত দুঃখের বিষয় আমার কাছে, আমি এত বড় বৃহৎ ব্যক্তির ইন্টারভিউটা আমি নিলাম, কিন্তু আমার প্রসেসিং গোলমালের জন্য ওনার সাউন্ডটা আমি আপনাদের কাছে পৌঁছাতে পারলাম না। এর জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। যদি পরবর্তী সময়ে আমি সুযোগ পাই তো নিশ্চয়ই ওনার কণ্ঠস্বর আপনাদেরকে শোনাবো। এর জন্য আমি সত্যিই দুঃখিত, বহুত দুঃখিত। তো ওনার সঙ্গে যে আলোচনাটা আমার হয়েছে, উনি কথা দিয়েছেন রাসায়নিক সারের ব্যাপারে উনি ডিএমকে জানাবেন, কৃষকরা যাতে ন্যায্য মূল্যে রাসায়নিক সার পান। আর পাঞ্জাব আলু বীজের সম্বন্ধে ওনাকে বলা হলে উনি বলেন, পশ্চিমবঙ্গ সরকার পেরুর সঙ্গে টাই আপ করে পশ্চিমবঙ্গের তিনটি জায়গায় দাদা, মন্ত্রীমশাই কি বললেন আপনি একটু বলুন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় কৃষি এবং পরিষদীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সাথে ভারত বাংলা পটেটোর আজকে যে এই সাংবাদিক বৈঠক উনি নিলেন, আমির আলী, ওনাকে উনি বললেন যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের সাথে পেরু দেশের কৃষি দপ্তরের একটা মৌচুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেই স্বাক্ষরের ভিত্তিতে পশ্চিমবঙ্গে যে তিনটি জায়গায় টিস্যু কালচারের মাধ্যমে কৃষকদের উৎপাদিত বীজ বিক্রয় হচ্ছে।
সেই বীজ যাতে আরও উন্নত মানের বা উন্নত পদ্ধতিতে এই দুই দেশের যে মৌ চুক্তি, টিস্যু কালচার বীজ চাষিরা আগামী দিন থেকে 2030 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে কৃষকরা এই নতুন বীজ পাবে। তার ফলে পশ্চিমবঙ্গের কৃষককে পাঞ্জাবের উৎপাদিত আলু বীজের উপর আর নির্ভর করতে হবে না। এই বার্তা উনি বেঙ্গল পটেটোর, ভারত পটেটোর আমির আলী মহাশয়কে দিলেন, যাতে পশ্চিমবঙ্গের কৃষকরা ন্যায্য দামে এবং সস্তায় উৎপাদন খরচ কমাতে পারে এবং ভালো উন্নত মানের টিস্যু কালচার পদ্ধতি বীজ পেতে পারে। এইটা উনি প্রতিশ্রুতি দিলেন আমির আলী মহাশয়কে।
ওনাকে আরও অনুরোধ করা হলো যে রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে, তো এই কালোবাজারিকে রোকার জন্য ওনার কাছে অনুরোধ করা হলো। উনি বললেন ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পর্যাপ্ত 10-26 এবং ডিএপির জন্য অনুরোধ করা হয়েছে, পর্যাপ্ত রাসায়নিক সার বাংলা পাবে এটা আশা রাখছি। কোনো রকম যদি সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলার সঙ্গে বৈমাতৃ সুলভ আচরণ যদি না করেন, আর আমি ডিএমকে বলে দেবো আলু উৎপাদিত সমস্ত জেলায় যাতে ডিএমরা তদারকি করেন, কৃষকরা যাতে ন্যায্য মূল্যে রাসায়নিক সার পান। আর বাংলার উৎপাদন খরচ মাননীয় মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উনি সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছেন যাতে প্রোডাকশন কস্ট কমানো যায়। উত্তরপ্রদেশের মতো কম কস্টে যেমন বাংলার চাষিরা আলু উৎপাদন করতে পারেন, তার জন্য সরকার সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছেন। আগামী 2030 সালের মধ্যে পশ্চিমবঙ্গ বাংলা আলু বীজে স্বয়ংসম্পূর্ণ হবে, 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 এটা মাননীয় মন্ত্রী মহাশয়ের অঙ্গীকার। আর আপনারা ভারত পটেটো বাংলার সঙ্গে থাকবেন, Bharat potato Bangla চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে চাষির জন্য, বাংলার আলু চাষির জন্য আরও ভালো করে কাজ করার দিক জন্য উদ্বুদ্ধ করবেন এবং এই চ্যানেলকে আরও আগিয়ে নিয়ে যাবেন, যাতে কৃষকদেরকে সঠিক ইনফরমেশন আমি দিতে পারি। সঠিক সময়ে আলু বিক্রি, কোন সময়ে মার্কেট আপ হবে, কোন সময়ে মার্কেট ডাউন হবে, সারা ভারতবর্ষ ঘুরে সঠিক ইনফরমেশন আমি আপনাদেরকে দিতে থাকব। আপনারা সঙ্গে থাকবেন, এটাই আশা রাখি। আর সবথেকে দুঃখের বিষয়, মাননীয় মন্ত্রী মহাশয়ের কণ্ঠস্বর আপনাদেরকে শোনাতে না পারার জন্যে আমি মর্মাহত, শোকাহত। আপনারা আমাকে ক্ষমা করবেন। অদূর ভবিষ্যতে যদি মন্ত্রী মহাশয়ের ইন্টারভিউয়ের সুযোগ পাই, নিশ্চয়ই ওনার কণ্ঠস্বর শোনাবো। আর একটা কথা, উনি কথা দিয়েছেন জামালপুর 1 নম্বর block, Raina block, Raina block 2, এই তিনটে ব্লক নিয়ে একটা চাষিদেরকে নিয়ে সেমিনার করবেন, এটা উনি কথা দিয়েছেন। এবার ব্লক আধিকারিকদের সঙ্গে কথা বলে ওনাকে জানিয়ে দেওয়া হবে, ওনার ডেটই আমাদের ডেট হবে। জয় বাংলা।